এটার নাম কি? এটার নাম কি?
এটা লাড্ডু, হ্যাঁ? সুজির লাড্ডু। তারপর?
একটা কয় টাকা করে? হ্যাঁ?
সব 10 টাকা। এটা কত? 15 টাকার দাম বেশি রাখতেছে কেন? হ্যাঁ? আচ্ছা। এটা কত করে? আচ্ছা, 10 টাকা। আচ্ছা, আমার প্রিয় খাবার, কিছুক্ষণ পর খাওয়া শুরু করব, ঠিক আছে? দেখি ওদিকে কি আছে, দেখি, দেখি একটু। ফ্রিতে নাকি? Thank you, thank you.
দেখি একটু, এই।
না, না, স্যার, বিএনপির নেতা, ইতারা ভর্তুকি হিসাবে কিছু অনুদান দিতে পারে।
না, হ্যাঁ? পয়সা দিইনি। দরকার হলে স্টল বন্ধ করে ঢুকে ফেলে দেবে।
এই, কাস্টমার আসছে তো, এদেরকে বেচো না। কাস্টমার আসছে তো।
বিক্রি করো।
তোমরা কি শুধু আমাদেরকে এটাই খাওয়াবে?
বিক্রি করো না।
এটা খাওয়াবে শুধু, আর কিছু খাওয়াবে না?
রাখো, রাখো, রাখো। এই কাস্টমাররা বেচো, উগা গিয়া লো, সেলেব লো। কাস্টমার বেচো দিয়ে।
ঠিক আছে, কত টাকা দিয়ে কিনছো?
বাকি
ডিসকাউন্ট দিচ্ছে?
ম্যাডাম, কাস্টমার এসে দেয়। হ্যাঁ, ঠিক আছে, কিনো।
একটা প্যাকেট করবো, প্যাকেটের উপর লেখা দেবো দশম শ্রেণী, দশম শ্রেণীর ছাত্রী। এখন আমরা এটা মান যাচাই করে তারপর নাম্বারিং করবো।
ম্যাডাম।
দাম দিয়ে দেয়, কিনে বাজি নাই।
আপনারা কি কিনে খাচ্ছেন নাকি ফ্রিতে খাচ্ছেন?
আমরা কিনে খাবো না, কিনে খাবো, ফ্রি হলো হইবে।
ও আচ্ছা।
চলেন উপরে যাই, উপরে।
আমাকে এই 100 টাকার মিলিয়ে কিভাবে দেন না তো? আমি সবাইকে এখানে লাইভ দিয়ে অনেক জায়গায় প্রচার করে দিচ্ছি, একেবারে কোনটা কি হয়েছে মানটা নিতে। তারপর এখন আমাকে দেবে যে কয় টাকা, 100 টাকার মিলিয়ে কয় টাকা, এটা আমি একটা পলিথিন পাঠাবো, আমাকে 100 টাকার মিলিয়ে দেবে যে সব থেকে।
তারপরে আমার জন্য স্পেশালি 100 টাকার
এই, কই, কার্টুন বা পলিথিন কিছু আছে?
একটা কার্টুন নিয়ে আসো তো।
আজকে তোমাদের মেলা উপলক্ষে এখানে কোনো ছাড় দেন নাই কেন? মেলা উপলক্ষে তো 20 টাকার পিঠা অন্ততপক্ষে 10 টাকা ছাড় দিতে হবে।
আমি বলছিলাম না, স্যার দুজনে, স্যার যেটা এটা ফ্রি, স্যার দুজনে ফ্রি বলছিলাম না?
আচ্ছা, প্যাকেজিং করে নাম লিখে ওখানে পাঠাও, নাম্বার।
তারা আমাকে
সবার জন্য
আচ্ছা, ঠিক।
উপরে তোমাদের ক্লাসের নাম লিখে দিবা, তারপর ওখানে গিয়ে নাম্বারিং করবে।
আমি সবগুলো থেকে নেবো না তো, আমি দুই তিনটা আইটেম, ওইগুলো আইটেম তো আমাদের আছে, আমি সব আইটেম নেবো না। এখান থেকে যে দাও আমাকে তিনটা, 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 তিনটা দাও।
টাকা ছাড়া কোনো জিনিস খাবে না।
তিনটা দাও।
তারপর এখান থেকে আমি ওই জামাই পিঠে কিনছি, এখানে
স্যার আপনি কিনতেছেন মনে হয় এখন?
জামাই ভিডিও
সাতটা।
তোমরা প্রত্যেক আইটেম একটা একটা করে দাও, নয়তো তোমার খুলে পারবে না তো।
এখান থেকে আমাকে না ভাই
বেশি নিয়েন না ভাই।
আর কিনতেছে তো, উনি কিনতেছে।
এখন তো আমিও কিনতে যাচ্ছি, এখন আমিও কিনতে যাচ্ছি, তো আমি পারবো না তো।
পাবে পাবে, অনেকগুলো আছে এখানে, এখানে অনেক আছে তো, পাওয়া যাবে।
তারপর এখান থেকে নেব তিনটা, আর নেবো না। তারপর আর এগুলো আছে, এগুলি নেবো না, এগুলিও নেবো না। তারপর
টিয়া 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 লই গই।
এই এটা প্লেন কেক না, এটা পেন কেক লিখছে কেন? Pen cake. আচ্ছা,
আর এগুলো আছে, এগুলো আছে। এটা কয় টাকা ধরে? 5 টাকা। তাহলে এগুলি এখান থেকে নেবো 7টা, এই আর কিছু নেবো না আমি।
ক টাকা আছে টোটাল?
এগুলো ভিতরে কি দিছে?
এবার হিসাব করো, 4 5 20, এখান থেকে তিনটে, তিনটে 30,
মিষ্টি নারকেল দিয়ে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 50
50। তারপর এখান থেকে নিনি, এখান থেকে তিনটা
80, না 45,
45, 45 সাথে ইয়াতে 95,
না 45 আর 80,
80 নেবো। ওখান থেকে আমি ওখান থেকে 5 টাকা, এখানে 5 টাকা, এখান থেকে তিনটা,
এখানে 60 তো 20 টাকা, তাহলে
60টা, এখানে তিনটা,
স্যার উপর
50 50।
50, এখানে নিনি।
দেখে একটু জায়গা দাও তো, উপরে আছে আরো। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। এটা কোন ক্লাসে? ক্লাস 6। আরফাত স্যার তো ফ্রিতে খেয়ে ফেলতেছে মনে হয়।
না না, টাকা দিয়ে খাচ্ছি, টাকা দিয়ে নো বাকি নেই, মাল জন্য ফিরিয়ে নাই, মাল দিবে তো হামাবো।
মাছ পিঠা মাত্র 10 টাকা। এগুলো কি পিঠা? কি মাছ?
আচ্ছা, এখানে ভিতরে কি দিছ? সব চিকেন।
ভাই।
এটা মাছ ভিতরে। আচ্ছা
এটা কি দিয়ে বানাইছে? এখানে কি সব?
আচ্ছা, টাকা বাংতি।
এখানে কি
আচ্ছা, ওই
সবজি?
মাছ দিতে তো সেখানে গাজর আর আলু সেগুলো
আচ্ছা আচ্ছা, ভালো।
রোলগুলো কি দিয়ে তৈরি করছো? এগুলা
চিকেন।
এখানে কি আছে? এখানে 150 টাকা কিনছি বাড়ির জন্য।
দেখি, রোল দাও তো, রোল, রোল। একটু খেয়ে দেখি।
মানে কোন টাকা বোঝে? ওদের থেকে 10 টাকা কেজি, এত কি কিনবো? ওদের থেকে।
হ্যাঁ, স্যার।
ঝিনুক পিঠা মানে ওই দেখতে ঝিনুকের মতো।
এটা কি পিঠা?
আকৃতিটা এরকম। ভিতরে কি?
সব দাম ঠিক আছে,
এই, এটা রেট ঠিক আছে কিন্তু 3 টাকা, 10 টাকা।
বুঝলেন? স্যার, লাইভ আছে, স্যার, লাইভে। লাইভ।